চারটি এমন কারণ যার জন্য আপনি সবসময় দুঃখী বা ডিপ্রেশনে থাকেন। নাম্বার 1, আপনি তাদেরকে সময় দেন যারা আপনাকে ইগনোর করে। সবসময় মনে রাখবেন যে আপনাকে ভালোবাসে আপনি তাকে ভালোবাসেন, যে আপনাকে কেয়ার করে তাকে আপনি কেয়ার করুন। কিন্তু যে আপনাকে ইগনোর করে তাকে আপনি কেন ভালোবাসতে যান, তাকে কেন গুরুত্ব দিতে যান? যখনই আপনাকে সে কেয়ার করবে না, যখনই সে আপনাকে ইগনোর করবে, তখন আপনি ডিপ্রেশনে থাকবেন, অনেক বেশি কষ্টে থাকবেন। তাই যে আপনাকে ভালোবাসবে তাকে ভালোবাসুন, যে আপনাকে কেয়ার করবে তাকে কেয়ার করুন। এমন কাউকে গুরুত্ব দিতে যায় না যার কাছে আপনি ইগনোরের পাত্র। এই জিনিসটা কিন্তু খুবই খারাপ। আর এই জিনিসটার কারণে আমরা 90% মানুষ কষ্টের মধ্যে থাকি এবং ডিপ্রেশনের মধ্যে থাকি। এই জিনিসটা থেকে বেরোতে হবে। নাম্বার 2, আপনি তাদেরকে আপন মনে করেন যাদের কাছে আপনার থাকা না থাকায় কিছু যায় আসে না। সবসময় মনে রাখবেন এই পৃথিবীতে যাদের কাছে আপনি প্রিয় মানুষ তাদের কাছে আপনার ভ্যালু থাকবে, কিন্তু যার কাছে আপনি প্রিয় মানুষ না তার কাছে আপনি কখনোই ভ্যালু পাবেন না। আর আমরা কষ্ট পাই ঠিক সেই জায়গায় যেয়ে যেখানে আমাদের কোনো ভ্যালু থাকে না। এমন মানুষ আমরা বানাই যাদের কাছে আমাদের থাকা না থাকা কিছু যায় আসে না, আর এর কারণে আমরা সারাদিন কষ্টের মধ্যে থাকি, ডিপ্রেশনে থাকি, এমনকি কোনো কিছুই ভালো লাগে না। আমাদের জীবনে এমন অনেক মানুষ আছে যাদের কাছে আমাদের থাকলেও যায়, না থাকলেও যায়। ঠিক এই মানুষগুলো হচ্ছে গিরগিটির মতন। এই মানুষগুলো থেকে দূরে থাকতে হবে। যাদেরকে আমরা আপন ভাবি তারা কিন্তু কখনোই আমাদের আপন ভাবে না। আর যখনই দেখবেন এই ধরনের মানুষ আপনার জীবনে আছে, তখনই আপনি কষ্টের মধ্যে পড়ে যাবেন। আপনি 2 দিন অফলাইন হয়ে দেখেন সেই মানুষগুলো আপনার খোঁজ নিবে না। আপনি 2 দিন কথা বলা বন্ধ করে দেখেন সেই মানুষগুলো অনেক দূরে চলে যাবে। সবসময় মনে রাখবেন সেই মানুষগুলো কখনোই আপনার প্রিয় মানুষ না। আর এই সমস্ত মানুষ আপনার জীবনে আছে বলেই আপনি কিন্তু অনেক বেশি কষ্ট পাচ্ছেন। আরও জীবনে অনেক কিছু সাফার করতে হতে পারে, সেজন্য এই মানুষগুলোর থেকে লিভ নেওয়া উচিত। নাম্বার 3, আপনি তাদেরকে বেশি কেয়ার করেন যাদের আপনার কেয়ার করা তো দূরের কথা, আপনাকে পাত্তাই দেয় না। দেখবেন আমাদের জীবনে এমন অনেক মানুষ থাকে যাদেরকে আমরা প্রিয় মানুষ ভাবি, আপন মানুষ ভাবি, কিন্তু দিন শেষে তারা কিন্তু আমাদের প্রিয় মানুষ নয়, আপন মানুষ নয়। আর এই জন্যই কিন্তু আমরা বেশি কষ্টের মধ্যে ভুগি, অনেক বেশি ডিপ্রেশনে থাকি। কারণ সেই মানুষগুলোকে আমরা প্রিয় মানুষ ভাবি, সেই মানুষগুলোকে আমরা কেয়ার করি, আর এই কেয়ারের মূল্য যখন আমরা পাই না, ঠিক তখনই আমরা কষ্টের মধ্যে ভুগি, ঠিক তখনই আমরা ডিপ্রেশনে থাকি। আর এই মানুষগুলোর থেকে আমাদের লিভ নেওয়া উচিত, না হলে আমরা কিন্তু সারা জীবন টুকরো টুকরো কষ্ট পাবো। আমি কেয়ার করতেছি অথচ সেই মানুষটা কেয়ার করতেছে না, আরে কেয়ার কত দূরের কথা, আমাকে পাত্তাই দিচ্ছে না, তাহলে সে কি আমার প্রিয় মানুষ? কখনোই কিন্তু আমার প্রিয় মানুষ না। আর এই জায়গা থেকে আপনি যতদিন লিভ নিতে না পারবেন ততদিন আপনি কষ্টের মধ্যে থাকবেন, ডিপ্রেশনে থাকবেন। আমরা মানুষ মূলত এমন জিনিস যেখানে আমরা কষ্ট পাই ঠিক সেখানেই যাই, যেখান থেকে আমরা ডিপ্রেশন নিয়ে ফিরে আসি ঠিক সেখানেই আমরা যাই, সেখানেই আমরা বারবার যাওয়ার চেষ্টা করি। আমরা মানুষরাই এমন। সেজন্য যেখানে আপনি কষ্ট পাচ্ছেন, যেখানে আপনি ডিপ্রেশনে ভুগতেছেন, যে জায়গায় আপনি কোনো পাত্তা পাচ্ছেন না, যে জায়গায় আপনি ভ্যালু পাচ্ছেন না, সেখান থেকে চলে আসুন। তা না হলে কিন্তু আপনি সারা জীবন এভাবে ডিপ্রেশনে থাকবেন এবং কষ্টের মধ্যে থাকবেন। নাম্বার 4, আপনি সবসময় তার জন্য বেশি সময় নষ্ট করেন যে সবসময় আপনার সাথে ব্যস্ত আছি ব্যস্ত আছি নাটক করে। সবসময় মনে রাখবেন এই পৃথিবীর কোনো মানুষ কিন্তু ব্যস্ত নয়, কোনো মানুষ এতটা ব্যস্ত নয় যে আপনার একটা টেক্সটে রিপ্লাই করতে পারে না, আপনার একটা ফোন দিতে পারে না। আর আপনাদের পাশে এমন মানুষ আছে বলে আমরা সারাদিন কষ্টের মধ্যে থাকি, আমরা অনেক বেশি ডিপ্রেশনে থাকি, কারণ আমরা সেই মানুষটাকে অনেক বেশি সময় দেই, আমরা সেই মানুষের কাছে অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করি, কিন্তু সেই মানুষ সবসময় আমাদের সাথে নাটক করে, আমি ব্যস্ত আছি, আমি এই কাজটা করতেছি। যখনই এমন পাবেন তখনই কিন্তু আপনি অনেক বেশি কষ্টের মধ্যে থাকবেন, অনেক বেশি ডিপ্রেশনে থাকবেন।
আমরা এই যে কষ্টের মধ্যে থাকি, ডিপ্রেশনে থাকি কেন জানেন? আমরা যে মানুষটার কাছে অ্যাটেনশন চাই, আমরা যে মানুষের কাছে কেয়ার চাই, আমরা যে মানুষের কাছে ভালোবাসা চাই, সেই মানুষটা নানা কাজে আমাদের কাছে অজুহাত দেখায়। আসলে প্রকৃতপক্ষে মূল কথা কি জানেন? সেই মানুষ কখনোই ব্যস্ত নয়, সেই মানুষটা আসলে আপনাকে ভালোবাসে না, সেই মানুষটা আসলে কেয়ার করতে চায় না, কিন্তু আপনি সেখানে অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করতেছেন। আর যখনই আপনি জোর করে সেখানে অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করবেন, তখনই কিন্তু আপনার দিন শেষে ওই যে কষ্ট নিয়ে ফিরতে হবে, ডিপ্রেশন নিয়ে ফিরতে হবে। সেজন্য আপনি ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করুন। আপনার জীবনে এমন মানুষকে চুজ করুন যে আপনাকে ভালো রাখার চেষ্টা করবে। সবসময় মনে রাখবেন, যে মানুষটা আপনাকে কেয়ার করতে চায়, যে মানুষটা আপনাকে ভালোবাসতে চায়, আপনি তার জীবনে থাকেন। কিন্তু যাকে আপনি উল্টো আপনি নিজে কেয়ার করতে চান, নিজে ভালোবাসতে চান, সেই মানুষ কিন্তু কখনোই আপনাকে পাত্তা দিবে না। এটাই বাস্তবতা, এটাই বাস্তব জীবনের একটা খেলা। সেজন্য আমরা অনেক বেশি কষ্ট পাই, অনেক বেশি ডিপ্রেশনে থাকি এই চারটা কারণে। এই চারটি কারণ আজ থেকে জীবন থেকে ছেড়ে ফেলে দেন। যে মানুষটা আপনাকে কেয়ার করতে চায়, যে মানুষটা আপনাকে ভালোবাসতে চায়, যে মানুষটা আপনাকে মূলত পক্ষে অ্যাটেনশন দিতে চায়, সেই মানুষের জীবনে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।